আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমাদের খুব জনপ্রিয় এবং পরিচিত একটি বিষয় আলোচনা করব। আমরা যখন কোনো সাংস্কৃতিক অনুষ্ঠান শুনতে যাই, আজকের দিনে বোধহয় খুব জনপ্রিয় একটি বিষয় মাটির গান। এবং এই মাটির গান বলতেই প্রকৃত অর্থে আমরা বুঝি লোকসঙ্গীত। লোকসঙ্গীত লোকসাহিত্যের একটি শাখা, আর লোকসঙ্গীতের একটি শাখা, অন্যতম শাখা হলো বাউল। আজকে এই বাউল শব্দ কোথা থেকে আসলো, বাউল কারা, এদের ধর্ম সাধনা কি, বাউলের বৈশিষ্ট্য এবং আজকের দিনের জনপ্রিয়তা, এই বিভিন্ন বিষয় নিয়ে আমরা আলোচনায় থাকব, সঙ্গে থাকব। বাউল শব্দটি সম্ভবত ব্যাকুল, বাতুল বা আউল যে কোনো একটি শব্দ থেকেই এসেছে। বাউল মূলত যেমন লোকসম্প্রদায়ের গান, বাউল একটি ধর্ম সাধনা, আধ্যাত্মিকতা এর আশ্রয়। কিন্তু ধর্ম সাধনা হলেও বাউল কোনোভাবেই সাম্প্রদায়িক নয়। বাউলের প্রধানতম উদ্দেশ্য হল মানব ধর্ম এবং সম্প্রীতির বার্তা প্রচার করা। বাউলরা ধর্মীয় তত্ত্ব ও দর্শন, জীবনবোধ আদর্শের কথা গানের ভাষার মাধ্যমে প্রচার করে থাকে। বাউল একাধারে মাটি, প্রকৃতি ও মানুষের কথা লৌকিক ধারার সাহিত্যে প্রচার করে থাকে। বাউলের উদ্দেশ্য হল আত্মার সঙ্গে পরমাত্মার মিলন। আত্মার সঙ্গে পরমাত্মার মিলন, মানুষ, মনের মানুষ, অচিন পাখি, এই নানা প্রতীকে বাউলরা তাদের এই মিলনের কথা বারবার করে তাদের গানের ভাষার মাধ্যমে ব্যক্ত করার চেষ্টা করেছে। বাউলদের কাছে এই মানব দেহই ঈশ্বরের শ্রেষ্ঠ আবাস। কখনো ফকিরি গানে বলা হয়েছে, এই দেহের মধ্যে আছে রে তন, তন ছাড়িয়া নামাজ পড়ো বলো কি কারণ। আসলে এই দেহ, মানব দেহ ঈশ্বরের শ্রেষ্ঠ আবাসস্থল, এটাই বাউলরা প্রচার করে থাকেন এবং এটাই তাদের মূল কথা। বাউল গান ঠিক কবে থেকে প্রচলন করা হয়েছে বা গাওয়া হয়েছে তা নিশ্চিত করে বলা যায় না। তবে লালন শাহকে বাউল গানের স্রষ্টা বলে মনে করা হয়। বাংলাদেশের পাবনা, ঢাকা, ময়মনসিংহ, ফরিদপুর বিভিন্ন জেলায় বাউল গানের প্রচলন ছিল। পশ্চিমবাংলার নদিয়া, বীরভূম, বর্ধমান বিভিন্ন জেলায় বাউল গানের প্রচার আছে। কিন্তু আজ আমরা সর্বত্রই বাউলের প্রসার এবং প্রচার লক্ষ্য করতে পারি। এরপর আমরা আলোচনা করব বাউল গানের বৈশিষ্ট্য নিয়ে। বাউল গানের প্রধান উদ্দেশ্যই হলো, বৈশিষ্ট্যই হলো আধ্যাত্মিকতা। এই আধ্যাত্মিকতার মধ্যে তাদের ঈশ্বর সাধনা যেমন আছে, তেমনি আত্মার সঙ্গে পরমাত্মার মিলন আছে, একথা আমরা আগেই বলেছি। আসলে এই যে ভক্তি এবং জিজ্ঞাসা কথা বাউল গানে থাকে এবং এই জিজ্ঞাসার মধ্য দিয়েই, দেহ সাধনার মধ্য দিয়েই ঈশ্বরের কাছাকাছি যাওয়ার লক্ষ্য বাউল গানের এবং বাউল সাধনার। তাই আধ্যাত্মিকতা বাউল গানের অন্যতম বৈশিষ্ট্য। পরবর্তী বৈশিষ্ট্য হলো মানবিকতা। এই মানব প্রেম এবং সমাজের প্রতি সচেতনতা বৃদ্ধি, সমাজের প্রতি সচেতনতা বৃদ্ধি, মানুষের দুঃখ কষ্টের কথা গানের মধ্যে তুলে ধরা এই বাউল গানের অন্যতম বৈশিষ্ট্য। তৃতীয় বৈশিষ্ট্য হলো দেহতত্ত্ব। দেহতত্ত্ব মানে কি? মানব দেহের সাধনাই ঈশ্বরের সাধনা, একথা আমরা আগেও বলেছি। এই মানব দেহের সাধনা, অতএব আমার সুস্থ দেহ সুস্থ মনের অধিকারী, সুস্থ মন আত্মার ভগবানের সাধনা করতে পারবে। তাই দেহ সাধনার তত্ত্ব, দেহতত্ত্বের কথা এবং এই দেহের মধ্যেই যে ঈশ্বর নানাভাবে বিরাজ করে, যে নররূপী নারায়ণের সেবার কথাই বাউল বারবার করে বলে থাকেন। পরবর্তী বৈশিষ্ট্য হলো বাউল গান এর মধ্য দিয়ে প্রেমের প্রকাশ ঘটে। বাউল গানে প্রেমের গভীরতা ও মাধুর্য প্রকাশ পায়। যে ওই কখনো কখনো সেটাকে আমরা লৌকিক সংস্করণ বা আধুনিক সংস্করণ করতে পারি, যে এই যে মনের মানুষ খুঁজছি, মনের মানুষ কখনো সে আমার ঈশ্বর হতে পারে, কখনো আমার প্রেমিক বা প্রেমিকা হতে পারে। অতএব এই যে লৌকিক আবরণে অলৌকিকত্বের সন্ধান নিশ্চয়ই বাউল গানের একটা অন্যতম বৈশিষ্ট্য। এরপরের বৈশিষ্ট্য হলো ভাষা। ভাষা সাধারণ মানুষের মধ্যে সহজ সরল ভাষায় বাউল গান বর্ণনা করা হয়। কখনো কখনো এর মধ্যে রূপক, উপমা থাকে। তাই মানবিক দর্শন যাতে ঠিক ঠিক মতো প্রকাশ পায় বাউলদের তা অন্যতম লক্ষ্য। বাউল গানের অন্যতম বৈশিষ্ট্য হলো এই গানের মাধুর্য। এই গানের সুর খুব মিষ্টি এবং আকর্ষণীয় হয়, মনে আনে শান্তি এবং আনন্দ। তাই এই মাধুর্য নিঃসন্দেহে বাউল গানের অন্যতম একটা আকর্ষণের বিষয় এবং অন্যতম বৈশিষ্ট্য।
পরবর্তী বৈশিষ্ট্য হলো সাংস্কৃতিক ঐতিহ্য। সাংস্কৃতিক ঐতিহ্য এর যেমন পুরাতনের কথা বলা হয়েছে, অতএব কবে এর সৃষ্টি জানি না, তেমনি আধুনিক জীবনের অনুষঙ্গে বাউলরা ওই অনেকটা পাথারিয়া গানের মতো চলতে চলতে সমাজ জীবনে যখন যেমন যা দেখেন তাই গানের মধ্য দিয়ে তুলে ধরেন। তাহলে পুরানো আর নূতন, আর লৌকিক আর গ্রাম, শহর এবং গ্রাম্য এর মধ্যে মিলন এবং সাম্প্রদায়িকতার মিলন, অর্থাৎ কোনো ধর্মের বেড়াজাল এর মধ্যে সীমাবদ্ধ থাকে না। কোনো একটি বিশেষ ধর্মের কথা এরা প্রচার করে না, মানব ধর্মই এদের কাছে বড় ধর্ম হয়ে উঠেছে বা ওঠে। তাই এই যে ঐতিহ্য যেটা ভারতাত্মার সঙ্গে যুক্ত, সেই কথাই বাউলরা প্রচার করে থাকেন। সর্বশেষ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য সম্প্রীতি। বা আগেও বলেছি বাউল একটা ধর্ম সাধনা, কিন্তু এই ধর্ম সাধনা কখনোই কোনোভাবেই সাম্প্রদায়িক নয়। যে বাউলের মধ্যে কখনোই হিন্দু, মুসলমান, বৌদ্ধ, শিখ, খ্রিস্টান এর মধ্যে বিভেদ বিভাজন করা হয় না। তাহলে এই যে সর্বধর্মের সমন্বয়, যেটা আজকের দিনে আমাদের সবচেয়ে বেশি প্রয়োজন মনে হয়, ঐতিহ্যের ভারতবর্ষে সংস্কৃতির মেলবন্ধন, তা বাউল গানের মধ্যে আমরা খুঁজে পাই। এই যে প্রখ্যাত যারা বাউল গান রচয়িতা, তাদের আমরা তো উল্লেখ পাই রবীন্দ্রনাথ ও লালন শাহ গগন হরকরার গানের প্রতি আকৃষ্ট হয়েছিলেন। এছাড়া আমরা পাঞ্জ শাহ বাউল, হাসন রাজা, এদের কথা আমরা বাউলের উল্লেখযোগ্য শিল্পী হিসেবে, রচয়িতা হিসেবে এবং বাউলের প্রতি তাদের অবদান রয়েছে। যে আমরা পরবর্তীকালে দেখব যে বাউল গান কিভাবে যে সাংস্কৃতিক ঐতিহ্যমণ্ডিত হয়েছে। যে 2008 সালে ইউনেস্কো বাংলাদেশের এই ঐতিহ্যবাহী বাউল গানকে সাংস্কৃতিক অধরা সাংস্কৃতিক ঐতিহ্যের অলঙ্কারে মণ্ডিত করেছেন, ভূষিত করেছেন। আমরা দেখেছি ডক্টর উপেন্দ্রনাথ ভট্টাচার্য তার একটি গ্রন্থে 90 জন কবির 679টি বাউল গান সংকলন করেছে। অবশ্য এই সমস্ত বাউল গানের কথাই বা বাউল গানের রচয়িতার পরিচয় যে পাওয়া গেছে এমনটি নয়। তাই যেখানে যেখানে কবিদের নাম বা বাউলের নাম পাওয়া যায়নি সেখানে অজ্ঞাত বলেই লেখা আছে। অতএব কে ওই বারবার করে যে লোকসংস্কৃতির আসলে বৈশিষ্ট্যই তো সেটা, যেটা আপনি থেকে সৃষ্টি আবার আপনাতেই লয়। অতএব তাকে সংরক্ষণ না করা গেলে কালের নিয়মে সে বিলীন হয়ে যায়, না নিজের থেকে সৃষ্টি হয়, নিজের থেকে আবার বিলীন হয়ে যায়। আমরা তো দেখেছি যে রবীন্দ্রনাথ এই বাউলের প্রতি আকৃষ্ট হওয়ার ফলে নিশ্চয়ই তার একটা সাংস্কৃতিক ঐতিহ্য, তার মর্যাদা নতুন করে তিনি একটা নতুন মাত্রাও পেয়েছে এবং তথাকথিত শহুরে সভ্যতা এবং শিক্ষিত মানুষের কাছে বাউল অনেক বেশি আকর্ষণীয় এবং গ্রহণযোগ্য হয়ে উঠেছে। বাউলের এই যে জনক লালন শাহ এবং গগন হরকারার কাছ থেকে তো তিনি নিয়েছিলেনই, মানে উদ্বুদ্ধ হয়েছিলেন। রবীন্দ্রনাথ নিজে বাউল আঙ্গিকে অনেক গান রচনা করেছেন, আর রবীন্দ্রনাথের বাউলের যে ছবিটি আমরা দেখতে পাই সেটা নিঃসন্দেহে আমাদের কাছে একটি উল্লেখযোগ্য সংগ্রহ বলেই মনে হয়। যে বাউলের জনক লালন শাহ, তিনি নিজে বলেছেন, তিনি আসলে আমাদের নিয়ে বিতর্ক তো আছে যে তিনি নিজে হিন্দু না মুসলমান তিনি নিজেও জানেন না। তার গানে তিনি স্বয়ং বলছেন, সব লোকে কয় লালন কি জাত সংসারে। যে লালন হিন্দু না মুসলিম তিনি নিজেও জানতেন না, কারণ এই নিয়ে জনশ্রুতি অনেক আছে কিন্তু প্রামাণিক তথ্য নেই। তাই এই গান তো লালনের কথায়। লালন বলেছে, শুনি মানবের উত্তম কিছু নাই, দেব দেবতাগণ করে আরাধন জন্ম নিতে মানবে। তাহলে এখানে কি বুঝতে পারি যে দেবতারা আরাধনা করছে যাতে মানুষ হয়ে জন্মগ্রহণ করতে পারে। তাহলে মানুষই শ্রেষ্ঠ, দেবতা নয়। তাহলে মানুষই দেবতা গড়ে তাহারই কৃপার পরে করে দেব মহিমা নির্ভর। তাহলে মানুষ হবার আকাঙ্ক্ষা এবং এই সাধনা বোধহয় দেবাদিদেব থেকে, সমস্ত দেবতার থেকে মানুষের এবং এই বিশ্ব চরাচরে সমস্ত জীবজগতেরই শ্রেষ্ঠ জন্ম এই মানব জন্ম। এবং সেই মানুষ এবং মানবতাবোধ মানবিকতাকে ঊর্ধ্বে তুলে ধরেছে এই বাউল সম্প্রদায়। তাই বাউল আমাদের একটা সংস্কৃতির কাছে, জীবনের কাছে মূল্যবান সম্পদ। আবার কোনো কোনো বাউল তো বলছে, যেটা রামপ্রসাদ তার কোন গানে অন্যরকম ভাবে বলেছেন, যে কোনো কোনো বাউল বলছে, মনরে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন রইল পড়ে, চাষ করলে ফলতো সোনা। তাই আমাদের এই দেহ সাধনার মধ্যে দিয়েই ঈশ্বরের উপলব্ধির অস্তিত্ব আমরা খুঁজে পেতে পারি। তাই মানব জমিন চাষ করলে ফলতো সোনা। অতএব আমরা, রবীন্দ্রনাথ কখনো কখনো বলেছেন যে বড় আমি ছোট আমি, যে আমরা প্রত্যেকটা মানুষের মধ্যে দুটো করে আমি আছে, একটা ছোট আমি, বার্নার্ড শো তাকে বলেছেন ম্যান অ্যান্ড সুপারম্যান। তাহলে আমি কি করে বড় আমি হতে পারি? আমরা যখন সৃষ্টিশীল কাজের মধ্যে দিয়ে নিজেকে নিয়োজিত করি, আত্মমগ্ন হই, তখনই মানুষ মহামানবে রূপ ধারণ করে। তাই ছোট আমি তখনই বড় আমিতে উত্তীর্ণ হয়। আর প্রতিদিনের জীবনে যখন স্বার্থপর, হিংসা, দলাদলি, সংকীর্ণতায় আবদ্ধ হই, তখন তার মধ্য দিয়ে ব্যক্তি মানুষের এই ছোট আমির প্রকাশ ঘটে থাকে। তাই এই ছোট আমি থেকে বড় আমিতে উত্তীর্ণ হওয়াই বোধহয় বাউলের শেষ কথা। আসলে নিজেকে জানলেই ঈশ্বরকে জানা যায়, নিজেকে জানাটাই সবচেয়ে বড় পন্থা।
জাত গেল জাত গেল বলে যারা চিৎকার করে, বাউলরা তাদের পরিপন্থী। বাউল তাদের কথা মানে না, তাদের কথা গ্রহণ করে না। কেননা লালন নিজে একবার বলেছেন, জাত হাতে পেলে পুড়াতাম আগুন দিয়ে। তো জাতকে যদি সত্যি সত্যি পাওয়া যেত, লালন নিজেই বলেছেন তাকে আগুন দিয়ে পুড়িয়ে দিতেন। যাই হোক, এইভাবে জাতপাতের ঊর্ধ্বে উঠে, ধর্ম বর্ণ জাতি সংস্কারের ঊর্ধ্বে উঠে এই যে বৃহত্তর মানবতার আন্দোলন, মানবতার দাবি, মানবতার কথা, সম্প্রীতির বার্তা বাউল গানের মধ্য দিয়ে প্রচারিত, তা বাংলা সাহিত্যে, বিশ্ব সাহিত্যের অন্যত্র দুর্লভ। তাই বাউল গানের প্রাসঙ্গিকতা আমাদের কাছে খুবই প্রয়োজনীয় আজকের হয়ে উঠেছে। এই গানের ভাষায় ও সুরে হিন্দু মুসলমানের যে কণ্ঠ মিলেছে, যেখানে পুরাণে কোরআনে কোনো ভেদ নাই, এই অভেদ, এই চিরন্তন ঐতিহ্য ভারতের ঐতিহ্যকেই আমাদের পাথেয় এবং সম্বল করতে যাই। সত্যি সত্যি আমরা সেদিন খুব আনন্দিত বোধ করব, আনন্দিত হব যেদিন আমাদের মধ্য থেকে এই কোরআনে পুরাণের বিভেদ ঘুচে যাবে। সবাই ভালো থাকবে। ভালো লাগলে ভিডিওটি লাইক করবে, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।